বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ভারতে পালিয়ে গেছেন। তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাকে দেশে এনে বিচারের সম্মুখীন করার জন্য ভারতের কাছে অনুরোধ করেছেন এবং চিঠি পাঠিয়েছেন। তো সেই চিঠি ভারত কর্তৃপক্ষ গ্রহণ করার পর তারা ডিক্লেয়ার করেছেন যে হাসিনাকে তারা ফেরত দেবেন না। কিন্তু কেন দেবেন না সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণে ভারতের কাছে করা অনুরোধটি বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়েছে। এইসব চ্যালেঞ্জের মুখে দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তির সীমাবদ্ধতাও রয়েছে। গতকাল the economics টাইমসের এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের এই অনুরোধটি রাজনৈতিক ও কূটনৈতিক নানা চ্যালেঞ্জের মুখে পড়েছে। পত্রিকাটি বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, ভূ রাজনৈতিক কারণ বিবেচনায় ভারত তার ঘনিষ্ঠ মিত্রদের ত্যাগ করবে না। ভারত বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির যে কোনো অনুরোধ কার্যকর না করার সুযোগ রয়েছে। উচ্চ পর্যায়ের বিভিন্ন সূত্র বলেছে, বাংলাদেশের বর্তমান সরকারের চাপ সত্ত্বেও ভারত এই বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না। প্রতিবেদনে বলা হয়, sheikh hasina এমন একজন নেত্রী যিনি ভারতের স্বার্থ রক্ষা করেছেন, চরমপন্থীদের দমন করেছেন এবং উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছেন। তার প্রত্যর্পণ ভারতের প্রতিবেশী মিত্রদের ভুল বার্তা পাঠাবে। এতে আরও বলা হয়, ভারত এই প্রত্যর্পণ অনুরোধ পরীক্ষা নিরীক্ষা করবে, এতে কয়েক মাস লেগে যেতে পারে। বিভিন্ন সূত্র মনে করে, এখন যদি sheikh hasina বাংলাদেশে ফেরেন তাহলে অনিশ্চিত ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। ভারত বাংলাদেশ বর্তমান সম্পর্কের আলোকে শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আসছিলাম আপনার পিছনে 5-7 বছর আগে।